নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, বঙ্গোপসাগরে নতুন করে ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে, আর এই ঘূর্ণাবর্তের প্রভাবে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ একাধিক জেলায় ঝড় বৃষ্টি শুরু হয়েছে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে, যার জেরে একাধিক নদী প্লাবিত হয়ে গেছে, একাধিক জায়গায় জনযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ওদিকে দক্ষিণবঙ্গেও ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে গত কয়েকদিন ধরে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে আজও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টি হবে। তো বন্ধুরা, আগামী কয়েকদিন উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ জেলাগুলির আবহাওয়া কেমন থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ঘূর্ণাবর্তের জেরে বাড়বে দুর্ভোগ, সপ্তাহভর বৃষ্টি বঙ্গে, বাড়ছে বৃষ্টি, উত্তর থেকে দক্ষিণ বাড়ছে দুর্ভোগও। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ থেকে শুক্রবার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে একাধিক জেলায়। উত্তরবঙ্গের পাশাপাশি এবার বৃষ্টির তোলপাড় চলবে দক্ষিণবঙ্গে। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদে। তবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও বৃষ্টি চলবে। হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা ও নদিয়ায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এরপর শুক্রবার বীরভূম, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার দুই 24 পরগনা, দুই মেদিনীপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাকি জেলাগুলিতেও বৃষ্টি চলবে সপ্তাহভর। আবহাওয়া দপ্তর জানিয়েছে বাংলাদেশ ও সংলগ্ন এলাকায় ঘূর্ণাবর্ত রয়েছে। আবার মৌসুমি অক্ষরেখা বিহার থেকে অসম পর্যন্ত যা উত্তরবঙ্গের উপরে রয়েছে, এর জেরে বৃষ্টি বাড়বে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে শনিবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম জেলায়। পাশাপাশি পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। ভিজবে কলকাতাও। মহানগরীর সংলগ্ন এলাকাতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি আরও বাড়বে উত্তরবঙ্গে। আজ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জারি হয়েছে কমলা সতর্কতা। উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বৃষ্টির সাথে ঝোড়ো হাওয়া দাপট চলবে। 200 মিলিমিটার বা তার বেশি বৃষ্টির আশঙ্কা রয়েছে উত্তরের উপর দিকের 3 জেলায়। এবার দেখুন বন্ধুরা, আজ 4 তারিখ থেকে 5 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তরবঙ্গের এই 5টি জেলাতে ভারী বৃষ্টিপাত হওয়ার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ রাজ্যের বাকি জেলা যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, রাজ্যের এই সকল জেলাগুলিতেও আজ ভারী বৃষ্টিপাত হবে। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে।
এছাড়া বন্ধুরা, আজ ৪ তারিখ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বৃষ্টিপাত হবে না। তবে বন্ধুরা, প্রত্যেকটি জেলাতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত চলবে সারাদিন ধরে। এবার দেখুন বন্ধুরা, ৫ তারিখ থেকে ৬ তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ৫ তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তরবঙ্গের এই ৫টি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে ৫ তারিখ। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গের এই ৫ জেলায় কমলা সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, ৫ তারিখ উত্তর দিনাজপুর জেলাতেও ভারী বৃষ্টিপাত হবে, যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর উত্তর দিনাজপুর জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, ৫ তারিখ রাজ্যের বাকি জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা নেই, তবে প্রত্যেকটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।